Boring পডকাস্টের এপিসোড 4-এ আপনাদেরকে স্বাগতম। Another boring podcast. আপনারা অনেকেই জানেন যে arif notes থেকে আমরা ক্লায়েন্ট একুইজিশন বা ক্লায়েন্ট হান্টিং নিয়ে প্রোগ্রামগুলো করি, আর পাশাপাশি হচ্ছে যে গ্রোথ রিলেটেড জিনিসগুলো নিয়ে আমরা কন্টেন্ট ক্রিয়েট করি এবং গ্রোথ রিলেটেড প্রোডাক্টগুলো নিয়েও হচ্ছে যে আমরা কাজ করি। বাট আজকের এপিসোডটা ডিফারেন্ট। আমি আজকে আপনাদেরকে বলবো যে কেন আপনাদের ক্লায়েন্ট হান্টিং করা উচিত না এবং কখন আপনার ক্লায়েন্ট হান্টিং শুরু করা উচিত। মোটামুটি ক্লায়েন্ট হান্টিং হচ্ছে আমাদের কাছে একটা লোভনীয় একটা টপিকস, কারণ ক্লায়েন্ট মানে হচ্ছে টাকা, ক্লায়েন্ট আসলে টাকা আসে। এই জন্য আমরা এই জায়গাটাতে অনেক বেশি ইন্টারেস্টেড থাকি। এবং আমাদের অনেক স্টুডেন্ট আছে যারা আমাদের arif notes থেকে কোর্স করেছে, ভালো পজিশনে আছে, ক্লায়েন্ট হান্ট করতেছে, কাজ করতেছে, এজেন্সি বিল্ড করেছে। বাট স্টিল আমি অনেকগুলো প্রবলেম পেয়েছি, যেই প্রবলেমগুলোর কারণে অনেকেই ক্লায়েন্ট হান্টিংয়ে সাকসেস না, এবং এই প্রবলেমগুলো খুবই মেজর একটা প্রবলেম। সো আজকে আমি এই প্রবলেমগুলো আপনাদের কাছে ব্রেকডাউন করব যে কেন আপনাদের ক্লায়েন্ট হান্টিং কোর্সে ফোকাস করা উচিত না এবং কখন আপনি ফোকাস করলে রেজাল্ট ভালো আসবে। সো চলুন শুরু করা যাক। এই এপিসোডগুলো শুনতে একটু বোরিং লাগে, কারণ এখানে আমি রিয়েল লাইফ প্লাস হচ্ছে যে আমাদের arif notes মেম্বার সবাইকে নিয়ে মিক্স করে আমি আমার এক্সপিরিয়েন্স থেকে এই এপিসোডগুলো করি। তো এটা হচ্ছে একদমই হার্শ ট্রুথ কথাগুলো আমি বলি, কর্কশ যেটাকে বলে আর কি। কারণ হচ্ছে একদম রিয়েল টক্স মানুষের কাছে অনেক সময় ভালো লাগে না। সো চলুন আজকে আমরা শুরু করি যে আসলে কেন আমাদের ক্লায়েন্ট হান্টিং কোর্স করা উচিত না। এবং আপনারা যদি ভ্যালুয়েবল এরকম পডকাস্ট এবং ভালো টিউটোরিয়াল পেতে চান, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন। সো প্রথম প্রবলেমটা হচ্ছে, যখন আমরা ক্লায়েন্ট হান্টিং বা ক্লায়েন্ট একুইজিশনের কোর্স লঞ্চ করি, তো আমাদের কোর্সে মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক এনরোলমেন্ট হয়েছে। তো অনেকের সাথে আমার কথা হচ্ছে, কথা হয়, এবং আমাদের প্রায় অলমোস্ট প্রায় বলা যেতে পারে প্রায় 3000 প্লাস স্টুডেন্ট আমাদের কমপ্লিট করেছে আমাদের কোর্সগুলো বা কোর্সগুলোতে জয়েন করেছে। তো অনেকেরই কোশ্চেন এখানে সাকসেস রেশিওটা কত হতে পারে বা সাকসেস রেশিওটা কেমন। সাকসেস রেশিওটা মূলত ডিপেন্ড করে আপনার উপরে, আমাদের উপরে কিন্তু ডিপেন্ড করে না। কারণ হচ্ছে যে আপনি যদি কাজ না করেন সাকসেস কিন্তু আসবে না। তো এখন ব্যাপারটা হচ্ছে, আমি খুব স্পেসিফিক একটা পয়েন্ট আজকে আপনাদেরকে বলবো যেটার কারণে মূলত আপনার ক্লায়েন্ট হান্টিং কোর্সে ফোকাস করা উচিত না। এটা খুবই ইন্টারেস্টিং একটা টপিকস এবং এটা থেকে টাকা আসে, এই জন্য আমাদের ইন্টারেস্টটা খুব বেশি কাজ করে। আমরা খুব বেশি ট্রিগার্ড হই যখন এই টপিক্সটা শুনি। মূলত আমি আমার কোর্সে দেখেছি এমন অনেকেই জয়েন করেছে যারা তাদের সার্ভিস নিয়ে স্টিল কনফিডেন্ট না। এখন আপনি ইন the end কী করবেন? আপনি এখানে ক্লায়েন্ট হান্টিং শিখতে আসছেন, ক্লায়েন্ট একুইজিশন করে আপনি সবসময় কিন্তু সার্ভিসটাই ডেলিভার করবেন। তো ক্লায়েন্ট হান্টিং আপনি হয়তো একবার শিখলেন, কিন্তু সার্ভিসটা আপনাকে সারা জীবনে ডেলিভার করতে হবে যতদিন আপনি ক্লায়েন্টদের সাথে কাজ করবেন। তো আমরা হয়তোবা ছোট একটা স্কিল গ্যাদার করেছি বা স্কিলটা হচ্ছে মিড লেভেলে আছে, ভালোভাবে আমরা পারফেকশনে আসতে পারি নাই। ওই স্কিলটা নিয়ে আমরা কি করেছি, ক্লায়েন্ট হান্টিংয়ের কোর্সে জয়েন করে ফেলেছি এবং ক্লায়েন্ট হান্টিং শেখা শুরু করেছি এবং ক্লায়েন্ট হান্টিং করা স্টার্ট করে দিয়েছি। তো আপনার যখন কাজ আসতেছে আপনি প্রপারলি ডেলিভার করতে পারতেছেন না, অথবা আপনি প্রপারলি নিজেকে পজিশনিং করতে পারতেছেন না। মার্কেটে এটা খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস যে মার্কেটে আপনার নিজেকে পজিশনিং করতে হয় যেই কোনো জিনিস সেল করার জন্য। এখন আপনার সার্ভিসটা যদি মার্কেট ফিট না হয়, আপনার কিন্তু এই সার্ভিসটা আপনি সেল করতে পারবেন না। প্রথম কথা হচ্ছে আমাদের সার্ভিসটা আমরা প্রপারলি এটাতে স্কিলড না, কিন্তু আমি ক্লায়েন্ট হান্টিং করতে চলে আসছি। এখন এই ক্লায়েন্ট হান্টিং আমরা করলাম, কিন্তু আমরা প্রপারলি সার্ভিস ডেলিভার করতে পারবো না। এমন অনেকেই আমার সাথে যোগাযোগ করতো যারা এক একজন ডিজাইনার বা মার্কেটার, ডেভেলপার। দেখা গেছে যে আমি যখন তাকে বলি যে তুমি কি তোমার সার্ভিসটা নিয়ে আসলে কনফিডেন্ট, তোমাকে যদি আমি এখন বলি যে আমাকে তুমি এই সার্ভিসটা দাও, তুমি কি আমাকে কনফিডেন্সের সহিত এই সার্ভিসটা দিতে পারবা, তখন তারা কিন্তু চুপ হয়ে যায়। That means আপনার স্কিলটা নিয়ে আপনি নিজেই কনফিউশনে আছেন। সেই কনফিউশন থেকে ক্লায়েন্ট হান্টিং কোর্সে আসা অথবা ক্লায়েন্ট হান্টিং করা কতটা পরিমাণ যুক্তিযুক্ত, এটা আপনি নিজে একটু চিন্তা করে দেখবেন। আপনি যদি ফিল করেন যে আপনি আপনার সার্ভিসটা নিয়ে স্যাটিসফাইড না, আপনি এটার প্রপার ডেলিভার এখনও করার মতো আপনার যোগ্যতা তৈরি হয় নাই, তাহলে ক্লায়েন্ট হান্টিংয়ের কোর্স আপনার কখনোই কাজে লাগবে না। ইভেন ক্লায়েন্ট হান্টিং করেও আপনি প্রপার ভালো কোনো রেজাল্ট নিয়ে আসতে পারবেন না, মার্কেটে পজিশনিং করতে পারবেন না। এটা হচ্ছে সবচেয়ে বড় একটা প্রবলেম। এটার সাথে আর একটা রিলেটেড প্রবলেম হচ্ছে, যেহেতু আপনি আপনার স্কিলে প্রপারলি এক্সপার্ট না, তার মানে আপনার কেস স্টাডি এবং পোর্টফোলিও কোনোটাই নাই, প্রপারলি নাই। কারণ আমাদের কাছে অনেকেই কোশ্চেন আছে যে ভাই আমাদের পোর্টফোলিও নাই, আমরা কিভাবে হচ্ছে যে ক্লায়েন্ট হান্টিং করব। কয়েকদিন আগে হচ্ছে যে আমাকে একজন মেসেজ দিয়েছিল যে ভাই আপনার যদি ভিডিও এডিটর লাগে তাহলে হচ্ছে যে আমাকে নক দিয়েন, বা আমি আপনাকে করে দিতে পারবো। তাই আমি বললাম যে তোমার পোর্টফোলিও দাও। তো বলতেছে ভাই আমার পোর্টফোলিও নাই। তো একজন মানুষের যদি পোর্টফোলিও না থাকে তাহলে তাকে কিন্তু হায়ার করা ইম্পসিবল ব্যাপার। তো সে আমাকে বলতেছে যে স্কিল থাকাটাই তো এনাফ, পোর্টফোলিওর প্রয়োজন কি? তো স্কিল যদি তোমার থাকে তাহলে তো তোমার পোর্টফোলিও থাকার কথা, তাই না? স্কিল না থাকলে পোর্টফোলিও আসবে না, এটাই স্বাভাবিক, তাই না? তো প্রথম ব্যাপারটা হচ্ছে আপনি যেই জিনিসটা ক্লায়েন্টকে ডেলিভার করবেন সেটাতে যদি আপনি পারফেকশনিস্ট না হন তাহলে আপনি যতই ক্লায়েন্ট হান্টিং কোর্স করেন এবং যতই ক্লায়েন্ট হান্টিং করেন কোনো লাভ নাই। একে তো আপনি ডেলিভার করতে পারবেন না প্রপারলি যদি কোনো ক্লায়েন্ট পেয়ে যান। সেকেন্ড হচ্ছে মানুষ আপনাকে বিলিভ করতে চাইবে না, কারণ হচ্ছে যে আপনার রিয়েল লাইফ কেস স্টাডি এবং পোর্টফোলিও কোনোটাই নাই। সো এটা খুব ইম্পর্টেন্ট জিনিস। এটার সাথে আরেকটা ইম্পর্টেন্ট জিনিস এটার সাথে অ্যাডজাস্ট করতে হবে, সেটা হচ্ছে আমরা অনেক সময় যে কোনো একটা জিনিস শেখা শুরু করি, যে হয়তো একটা জিনিস দেখছি এটা হয়তো বা শেখা শুরু করে দিলাম, কিন্তু আমাদেরকে একটা জিনিস দেখতে হবে যে আমরা যে সার্ভিসটা দিব সেটা আসলে মার্কেট ফিট কিনা, মার্কেটের সাথে এটা যায় কিনা, মার্কেটে এই সার্ভিসটা মানুষ বাই করবে কিনা, এই জিনিসটা আমরা জানি না এবং এইটা আমরা কখনোই চিন্তা করি না। আমরা কি করি, ছোট একটা জিনিস কোথাও দেখছি, শুরু করছি, আমরা সেটা দিয়ে মার্কেট প্লেসে স্টার্ট করে দিলাম। বাট আলটিমেটলি মার্কেট প্লেসটা তো সবসময় আমি অল টাইম আমি মার্কেট প্লেসে কাজ পাবো না, বা মার্কেট প্লেস সবসময় একরকম থাকবে না। সো মার্কেট ফিট হবে আমার সার্ভিসের সাথে, আমার সার্ভিসটা যাবে কিনা এইটার ক্যালকুলেশনটা আমরা করি না। আলটিমেটলি আপনার সার্ভিস যদি মার্কেটের সাথে ফিট না হয়, এই সার্ভিস আপনি কখনোই সেল করতে পারবেন না। মার্কেটে এটার ডিমান্ড আছে কিনা, মার্কেটে এটার অডিয়েন্স আছে কিনা, মার্কেটে যদি আপনি এই জায়গাটা নিয়ে পজিশনিং করেন নিজেকে, তাহলে এইটার প্রপারলি ভালো রেজাল্ট আসবে কিনা, এই জিনিসগুলো আপনাকে মেজারমেন্ট করতে হবে। বাজারে গেছেন বাজার করতে, তো আপনি তো জানেন আপনি কত টাকার বাজার করছেন, কোনটা কত টাকার কিনছেন। হ্যাঁ, এখানেও আপনি যখন একটা জিনিস শিখতেছেন, এটার যে এই ব্যাপারগুলো, যে কোন খাতে যে আমার মার্কেট ফিট, সার্ভিস, সব কিছুর যে একটা মেজারমেন্ট, যে আমি বাজার করছি 10টা আইটেম কিনছি, 10টা আইটেমের একটার দাম 100, একটার দাম 500, একটার দাম 300, এটা কি করলাম আমরা একটা সেগমেন্টেশন করলাম।
তো আমরা যখন একটা সার্ভিস দিতে যাচ্ছি, ওই সার্ভিসেরও একটা সেগমেন্টেশন থাকবে। যেমন ওই 10টা জিনিস আপনি বাজার থেকে কিনছেন আপনার প্রয়োজন অনুযায়ী, ঠিক আপনার সার্ভিসটাও মানুষের কাছে ওই সেগমেন্টে যাবে কিনা, ওইটা মার্কেটে খাবে কিনা, এটার অডিয়েন্স মার্কেটে আছে কিনা। আপনি একটা স্কিল শিখলেন 6 মাস ধরে, পরে দেখলেন যে এই সার্ভিসটা মার্কেটে মানে কেউ তেমন একটা খেতে চায় না বা মার্কেট এটার ভ্যালু অনেক কম, তাহলে কিন্তু আপনার এই যে 6 মাস সেটা কিন্তু অলরেডি ওয়েস্টেড। সো এখানে যখন আমি একটা স্কিল শিখব, সেই স্কিলটার মার্কেট ভ্যালু কেমন আছে, যেমন মাঝে মাঝে আপনি পত্রিকাতে দেখবেন, বিভিন্ন নিউজ পেপারে দেখবেন বা বিভিন্ন ব্লগগুলোতে দেখবেন তারা দেয় যে মোস্ট হাই ডিমান্ডিং স্কিল কোনগুলো এই বছরের জন্য। তো ওইখানে দেখবেন যে প্রতি বছর কিন্তু সেম থাকে না, একটু ডিফারেন্স হয় যে এই বছর এটার ডিমান্ড বেশি, ওই বছর ওইটার ডিমান্ড বেশি। তো এই জিনিসটা আমরা ক্যালকুলেশন করি না। ক্যালকুলেশন না করার কারণে আমরা আলটিমেটলি শেখার পরে এসে যখন দেখি যে এটা সেল হচ্ছে না, তখন দোষটা হয়ে যায় যে আমি ক্লায়েন্ট হান্টিং করতেছি, কাজ আসতেছে না, তার মানে এই মেথড কাজ করে না বা এই সাবজেক্ট কাজ করে না। বাট এইটা ছিল ক্লায়েন্ট হান্টিংয়ের একটা ফাউন্ডেশন, যে আপনাকে আপনার সার্ভিসটাকে মার্কেটের সাথে ফিট করতে হবে, মার্কেটের সাথে অ্যাডজাস্ট করতে হবে যে এটা চলে নাকি চলে না। আপনি আশেপাশে যদি আপনার এমন কিছু জিনিস থাকে যেটা দেখবেন যে মানুষ বেশি একটা কিনে না, বেশি একটা মানুষের প্রয়োজন হয় না, ওইটা দেখবেন যে আপনি আশেপাশে বাজারে পাবেন না। তাদেরকে বললে বলবে যে এটা এখানে চলে না। যে কোনো একটা জিনিস, সেটা হইতে পারে যে কোনো একটা প্রোডাক্ট, তো যেটা চলে না এটা ওই জায়গায় কিন্তু তারা রাখে না। যেমন আমরা অনেক দোকানে যাই, বলি যে আগে তো এটা ছিল, তো ওরা বলে যে এটা ভাই এখন আর কেউ কিনে না, এই জন্য আমরা এটা রাখি না। তো ব্যাপারটা হচ্ছে এইরকম, আপনার যে সার্ভিসটা শিখতেছেন এটা কি আসলে আপনি মেজার করতে পারতেছেন কিনা যে এইটা আপনার সার্ভিস, এই সার্ভিসটা মানুষ আপনার কাছ থেকে নিবে, এটার অডিয়েন্স আছে, এটাকে আমি মার্কেটিং করলে ভালো রেজাল্ট আসবে। আলটিমেটলি আপনি ধরেন এমন একটা ছোট স্কিল নিয়ে আসছেন যেটা অলরেডি মার্কেটে কোনো একটা এআই টুলস খেয়ে ফেলছে। এখন আপনি কি করলেন, আপনি ক্লায়েন্ট হান্টিং একটা কোর্সে আসলেন, এখন ওই মেথডগুলো আপনি অ্যাপ্লাই করতেছেন ঠিকই, কিন্তু আপনার রেজাল্ট আসতেছে না। তো আপনি ফিল করতেছেন this method work করতেছে না, বাট ভুলটা হচ্ছে যে আপনার ওই সার্ভিসের মার্কেট ফিটের জায়গাটা ওটা মার্কেটের সাথে ফিট খাচ্ছে না দেখেই আপনি এটাকে সেল করতে পারতেছেন না। সো আপনার স্কিল ডেভেলপমেন্টের জায়গাটা হতে হবে মার্কেট ফিট অনুযায়ী এবং সেটার প্রপারলি কেস স্টাডি থাকতে হবে, পোর্টফোলিও থাকতে হবে। আমি নতুন, আমার পোর্টফোলিও নাই, আমার কেস স্টাডি নাই, why not আপনি ডেমো কেস স্টাডি তৈরি করতেছেন না, অথবা যারা এক্সপার্ট আছে, যারা কাজ করতেছে তাদের সাথে আপনি কিছুদিন কাজ করে কেন আপনি আপনার পোর্টফোলিওটা বিল্ড আপ করতেছেন না? কারণ আলটিমেটলি আপনাকে আমি কি দেখে বিলিভ করব, আপনি আমাকে কি দেখে বিলিভ করবেন? আমার কন্টেন্ট দেখবেন, আমার ব্লগ দেখবেন, আমাকে নিয়ে আপনি যখন স্টাডি করবেন, আমার সোশ্যাল মিডিয়া দেখবেন, এই যে প্রুফটা, এই প্রুফটা দেখার পর আপনি ডিসিশন নেবেন যে আপনি আরিফ নোটসে এন্ট্রি করবেন কিনা, বা কোনো একটা প্রোগ্রামে জয়েন করবেন কিনা, বা কোনো একটা ইবুক কিনবেন কিনা, এবং আমার পজিশনিংটা কেমন, মানুষ আমাকে কেমন অ্যাপ্রিসিয়েট করে, মানুষ আমাকে রিভিউ দিচ্ছে কিনা, ইত্যাদি ব্যাপারগুলো কিন্তু আপনি কি করতেছেন, খুঁটিনাটিভাবে দেখতেছেন। সেম সার্ভিস সেল করার ক্ষেত্রেও কিন্তু ব্যাপারটা এরকমই, যে আপনার কাছ থেকে সার্ভিসটা নেবে সে আপনার কাছ থেকে ওই খুঁটিনাটি ব্যাপারগুলো দেখেই কিন্তু সে আপনাকে কাজ দিবে। মানে টাকাটা তো সে আপনার চেহারা দেখে দিবে না, আপনি আলটিমেটলি যেটা ডেলিভার করতেছেন, যেই ভ্যালুটা দিচ্ছেন, ওইটার উপরে আপনাকে সে টাকা দিবে। সো এখানে আপনার যদি স্কিলের সাথে মার্কেট ফিট, মার্কেট ফিটের সাথে আপনার যদি প্রপার কেস স্টাডি এবং পোর্টফোলিও এগুলো না থাকে, তাহলে আলটিমেটলি আপনি পৃথিবীর যত ক্লায়েন্ট হান্টিং কোর্স করেন, যত ক্লায়েন্ট হান্টিং আপনি করেন, যত ক্লায়েন্ট হান্টিংয়ের এক্সপার্ট আপনি হায়ার করেন, আপনি কখনোই সাকসেস হবেন না। সো এই জিনিসগুলো আপনাকে রেডি করতে হবে। দেন আপনি যখন ক্লায়েন্ট হান্টিং করবেন তখন আপনার এই স্ট্র্যাটেজিগুলো প্রপারভাবে ওয়ার্ক করবে। এবং এখানে আরেকটা জিনিস হচ্ছে, আমরা যখন ইনস্টাগ্রামে যাই, আমরা যখন ইউটিউবে যাই, তো আমরা কিছু ছোট ছোট ট্রিক্স দেখি যে গুগলে গেলাম, এভাবে করে আমি সার্চ দিলে আমার এতগুলো লিড চলে আসতেছে, ওই একটা ডিরেক্টরি সাইটে গেলে এতগুলো লিড আসতেছে। এই যে আপনি সার্চগুলো করবেন, এইটা করার আগের ধাপটাই কিন্তু আপনার ফাউন্ডেশন। ওই ফাউন্ডেশনটা যদি আপনার রেডি না থাকে, আপনি দুনিয়ার সব লিড যদি আপনি নিয়ে আসেন, যত হাই কোয়ালিটি লিড আপনি নিয়ে আসেন, it will not work. So আপনার গ্রাউন্ড ফ্লোরটা প্রপারলি মেক করে দেন আপনাকে মার্কেটিং করতে হবে ক্লায়েন্ট হান্টিংয়ের জন্য, আদারওয়াইজ এটা কখনোই কাজ করবে না। এবং এখানে আমি আরেকটা জিনিস অ্যাড করতেছি আপনাদের সাথে, সেটা হচ্ছে একটা মার্কেট যখন আপনি ধরবেন, ওই মার্কেটের কি কোনো গ্যাপ আছে কিনা এটা আপনাকে বের করতে হবে। আপনার সার্ভিস যদি ওই গ্যাপটা ফিল করতে পারে, তাহলে আপনার সার্ভিসটা সেল করাটা ইজি হয়ে যাবে। দেখবেন কিছু কিছু সার্ভিস সেল করাটা খুব সহজ, কিছু কিছু সার্ভিস সেল করাটা খুব কঠিন। তো এই এভারেজ জায়গাটাকে আপনার কি করতে হবে, দূর করতে হবে। আপনি আপনার সার্ভিসটাকে যদি মার্কেট ফিট করে ফেলেন, তাহলে আপনার মার্কেটিং করাটা ইজি হয়ে যাবে। সো অডিয়েন্সের যে গ্যাপটা, এই গ্যাপটাও কিন্তু ফিল আপ করবে কিনা আপনার সার্ভিসটা, এটা আপনাকে প্রপারলি বুঝতে হবে। এখন এগুলো হচ্ছে যে আপনার অনেক বেশি রিসার্চের একটা ব্যাপার। এই রিসার্চগুলোর জন্য আপনাকে কিন্তু অনেক ভালোভাবে কম্পিটিটর রিসার্চ করতে হবে আপনার সার্ভিসটা নিয়ে, যে আসলে এই সার্ভিসটার মার্কেটের আসলে বর্তমান সিচুয়েশনটা কি। সো এই ব্যাপারগুলো হচ্ছে খুব ইম্পর্ট্যান্ট। নেক্সট আরেকটা ব্যাপার যেটা বলবো সেটা হচ্ছে আপনি এভারেজ অন্যান্য যারা ফ্রিল্যান্সার আছে তারা যেভাবে নিজেকে প্রেজেন্ট করতেছে আপনি নিজেকেও ঠিক সেভাবে প্রেজেন্ট করতেছেন যে আমি একজন ডেভেলপার, আমি একজন ডিজাইনার, আমি একজন সোশ্যাল মিডিয়া মার্কেটার। বাট আপনি মার্কেটের সেগমেন্ট ধরে আপনি একটা ক্লায়েন্টকে কীভাবে ভ্যালু ডেলিভার করবেন ওইভাবে করে আপনি জিনিসগুলো রেডি করতেছেন না। এবং আলটিমেটলি আপনি একজন সোশ্যাল মিডিয়া মার্কেটার এবং যে আপনার ক্লায়েন্ট সে আপনার কাছে ডিফারেন্ট কোনো কিছু পায় না, সে ফিল করে যে আপনি আরও বাকি 10 জনের মতো সেম কথাই বলতেছেন, আপনি একজন সোশ্যাল মিডিয়া মার্কেটার। বাট এটাকে আপনার কি করতে হবে, ডিফারেন্সিয়েশন করতে হবে, মার্কেট ধরে, মার্কেট ফিট করে, মার্কেটের গ্যাপ ধরে, অডিয়েন্সের পেইন পয়েন্ট ধরে। সো এই জিনিসগুলো সলভ করলে ক্লায়েন্ট হান্টিংয়ের একটা কোর্স করলে সেটা আপনার জন্য কাজে দিবে, আদারওয়াইজ আপনাকে আসলে এই জিনিসগুলো মানে কোনোভাবে হেল্প করবে না। আপনি আমাদের arifnotes.com এর ইবুকগুলো পড়তে পারেন, যেগুলো আপনাদের এই যে গ্রোথ এবং আপনাদের এই যে প্রবলেমগুলো, এগুলো নিয়ে আমরা মোটামুটি আলোচনা করার চেষ্টা করি যেন আপনার কনসেপ্টগুলো ক্লিয়ার হয়। দেখেন, আমি সবসময় আমাদের arif notes মেম্বারদেরকে বলি যে অলওয়েজ লং টার্ম গেম খেলা উচিত। শর্ট টার্ম গেম, একটা দুইটা ক্লায়েন্ট পেয়েছি কাজ করেছি, এইরকম যদি গেম আমরা খেলি তাহলে আমরা কোনোদিনও সাকসেস হইতে পারবো না। আমাদের লং টার্ম গেম হবে তখনই যখন আমাদের পার্মানেন্ট ক্লায়েন্ট থাকবে, আমাদের মান্থলি একটা কনসিস্টেন্ট রেভিনিউ জেনারেট হতে থাকবে, তখনই হচ্ছে আমরা সাকসেস পাবো, ফ্রিডম পাবো, আমাদের এজেন্সি বিল্ড হবে। সো এই জিনিসগুলোকে মেনটেন করে আপনি একটা ক্লায়েন্ট হান্টিং কোর্সে জয়েন করবেন, তখন দেখবেন যে আপনি খুবই ভালো করতেছেন। সো আজকের বোরিং পডকাস্টটা এতটুকুই। কেমন লাগে আমাদের বোরিং পডকাস্টটা, কি কি শিখতে পারেন বা কোন কোন টপিকস নিয়ে কথা বললে আপনাদের জন্য হেল্প হবে অবশ্যই জানাবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thanks everyone, আসসালামু আলাইকুম।